ঠিক আছে।
কি অবস্থা?
ভালোই অবস্থা চেয়ারম্যান সাহেব।
আচ্ছা, তুমি তো জানোই আমার ফুতেরে সুন্নত করাইছি অনেক, যে তো আমার কাছে ঘুরার আবদার চাইছে, আরে ঘুরা করতে পাইতস না।
আরে চেয়ারম্যান সাহেব, আমরা বেলার আরো আগে পেলেন না কেন? উত্তরপাড়া হাটে একটার থেকে একটা সুন্দর হেভি ঘোড়া, সুন্দর সুন্দর ঘোড়া উঠছে।
হেপিও
জি চেয়ারম্যান সাহেব, তুই লোন যাই।
লো সাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা জিনিস খেয়াল করছস?
কি চেয়ারম্যান সাহেব?
চেয়ারম্যান আমি না তুই?
আপনি চেয়ারম্যান সাহেব
তো ছাতা ধরো সে
ভুল করে ফেলেছি চেয়ারম্যান সাহেব, মাফ করে দেন আমাকে।
তোকে ক্ষমা করে দে, চলো। আজকে বাত্তির আমাদের বাত্তর আমি করস না।
পরে ফান্দ আবার কেন ফান্দ? এই চুপ কর, আমি যখন সামনে তুই বেটা শান্ত। আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব, পরে
আমার কাছে বালাগুলো আছে, হ্যাপি হ্যাপি। মালিক কেনা তুই না ইয়া এমনি কি আছে? আমি মালিক। আরে তুমি আমার চিনছো?
আরে হো চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
আরে কোন তুই রে? আরে কপি চুরি করতাম, শসা চুরি করতাম, চুরি করা দিন রে।
আরে হো শান্তি, কি কিনবেন? ঘোড়া কিনতে আইছেন?
ও আমার পুত্র সুন্নাত করাইছি, ঘুরা তো নিয়ে যাও।
ও এটা ভালো কথা সুন্নত করাইছেন। আমার কাছে আমেরিকাতে 17.5 মাস ট্রেনিং দেওয়ার ঘোড়া আছে, আপনি নিবেন?
আর 17.5 মাস আমেরিকা তুই আবার বড় লোক দেশতে আল্লাহ স্বপ্ন দেখছিলাম আমেরিকা গেছিলাম।
হো ও আচ্ছা, নিবেন?
নিমো হ নিমো তো আমার ফুলা চাইছে একটা মাত্র পুরো ছোট আমি দিকে তো দিব না দিয়ে ভাউটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা অনেক ঘুরা কত টিয়া?
কোন ঘোড়া?
ঘুরা আমেরিকাতে আছে অনেক কারিশমা, দুইটা তিনটা দিয়ে দাও।
আচ্ছা কারিশমা দেখবেন, যাই যাচ্ছি। ঘোড়া সোজা হবে, সোজা হও। ঘোড়া আরামে দাঁড়াবে, আরামে দাও। ঘোড়া সোজা হবে, সোজা হও। ঘোড়া আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। ঘোড়া সোজা হবে, সোজা হও। চেয়ারম্যান আমার ঘোড়া কিনতে পারে?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, ঘুরার তো সবই পারে, এখন ঘুরা আর কিছু কেরেস আসেনি দেন না বাকি।
আরে হো, আরো কারিশমা আছে। ঘোড়া চেয়ারম্যান এবং তার চামচুকে একটা লম্বা সালাম দাও। 1 2 1 2। দেখছেন চেয়ারম্যান সাহেব কি জিনিস?
দাঁড়ান, আর ঘুরতে দিকে ঘুরে দিলে পারে লোক টোক আয় পরে সমস্যা হইতে পারে। ও আল্লাহ আল্লাহ, চেয়ারম্যান সাহেব ঘুরা আরে না, হেভি ঘোড়া তাড়াতাড়ি লয়ে যাই গা, বাইক চলে। হগো বেরিয়ে যাবেন গা, হগো হগো।
অনেক ঘোড়া কত নিয়ে দাম কত ভাই?
আরে আপনি চেয়ারম্যান আমার ছোটবেলার বন্ধু, আপনার লাগে মাত্র 13.5 টিয়া।
ও আল্লাহ আল্লাহ, 3-4টা কম রাখো।
আরে আপনি চেয়ারম্যানের মধ্যে কিপটামি করেন কেন? যাচ্ছি করেন, আপনার কাছে ঘুরে বসতাম না।
আরে না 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 না, সই সই সই, আমার ভুল হয়েছে।
আচ্ছা ক্ষমা করে দিলাম।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তুমি কেশ নিবা না কাঠ নিবা?
আমি ক্যাশ নেবো, ক্যাশ, সবসময় ক্যাশ নেই।
এই করো এই করো, এই তুমি যাও
একটু ব্যাপার স্যাপার আছে না?
হেলা হেলা হাকু এক দুই আরে আপনি
সাবানি লেগে রাখছিলাম, সাবানি লেগে রাখছিলাম চেয়ারম্যান সাহেব, দিলেন না।
এক, আরে দুই, আরে হেলা, আরে সোনালি বে।
আরে আরে চেয়ারম্যান সাহেব আপনি অনেক ভালো।
স্যার তাড়াতাড়ি এটা পিচ্ছা।
আরে স্যার কোনো তো কইতাছি না, মানে ইয়া ঘোড়াটা কেমন সম্বন্ধে কিছু আমার আইডিয়া দিলাম বলে।
আচ্ছা
আচ্ছা আমার ঘোড়া দিতেন না, আমি দিয়েছি, টাকাটা দেন।
ছেড়ে এই তোরা আসিস না।
আরে সমস্যা আছে, রোগ আর হাসির রোগ।
আচ্ছা আচ্ছা, মানা যায়।
আপনার ঘোড়া আপনি পাইছেন, সব বুঝছেন, কেশমা জানছেন, আমরা যাই গাছালা।
বুঝি দাদা, আনছি। এই বেটা খালিস না। এই তুই উড়াস কিরা, তুই উড়াস কিরা, দৌড় দৌড়। আমার ঘোড়া কতদিন পরে ঘোড়াটা পাইছি, ফুতেরে দিব, ফুতে তো খুশি হইব, বেজার হইব। আরে না না, জীবনে বেজার হইব না। আরে আমার ফুতের লাগে একটা মাত্র শখ করছিল, এই যা কিনা দেখে এই তুই কিন্তু উঠবি না, ধরে না শক্ত করে ধরে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব,
ও ও ও ও।
আয় আয় রে চেয়ারম্যান সাহেব, আয় আয় রে চেয়ারম্যান সাহেব, আমি কইছিলাম নি এই শ্বশুরটা দেখলে ভালো করবো। আয় আয় রে সব চেয়ারম্যান সাহেব সব জল গেছে। এবার আয়েন বান্দ ভরিয়া বগা কান্দে রে, বান্দ ভরিয়া বগা কান্দে।